বিদেশ থেকে আসার সময় শুধু একটা কথাই ভাবছিলাম, কতক্ষণে যে আমার বাচ্চাটাকে আমি আমার কোলে নিতে পারবো। মনটা শুধু ছটফট করতেছিল আমার ফারাজ বাবার জন্য।
ফারাজ
ফারাজ বাবাকে নিজ চোখে দেখার পর অবশেষে মনটা শান্তি পেল।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ফাইনালি আজকে অনেক দিন পর ফারাজ বাবার সাথে আমার দেখা হলো। বিদেশ থেকে আসার সময় আমি শুধু ভাবতেছিলাম কতক্ষণে যে ফারাজ বাবার সাথে আমার দেখা হবে এবং ওর সব পছন্দের জিনিসগুলো আমি ওর হাতে দিয়ে দিব।
ফারাজের সাথে যতবারই ফোনে কথা হতো ও বারবারই একটা জিনিসই চাইতো,
আর সেটা হচ্ছে সুইমিং পুল এবং বল।
তাই
আমি এবার যত্ন বেবি শপ এই পেজ থেকে একটা সুইমিং পুল আর একটা টেন্ট হাউস অর্ডার করে ফেলি। যেহেতু আমাদের ফারাজ বাবা বল এবং সুইমিং পুল দুটোই একসাথেই চেয়েছে, তাই আমি দুটোই অনলাইন পেজ থেকে অর্ডার করে ফেলি। ফারাজ বাবা যে এই ছোট্ট ছোট গিফটগুলো পেয়ে কতটা যে খুশি হয়েছে সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এটা মূলত ছিল একটা টেন্ট হাউস, আর এই হাউসের সাথেই কিন্তু অনেকগুলো বল ছিল। তো প্রথমেই আজকে আমি সুইমিং পুলটা ওপেন করি, যেহেতু ফারাজ বাবা এখন গোসল করবে। পুলটা ওপেন করা মাত্রই ফারাজ বাবা হাত দিয়ে তালি দিচ্ছিল, কারণ এতটা খুশি হয়ে গিয়েছিল আজকে। আর এই সুইমিং পুলটা ফুলানোর জন্য কিন্তু একটা পাম্পারও দিয়েছে। এখানে আমি আবার পাম্পারটাকে পাইপের সাথে কানেক্ট করে দিয়েছি। আপনারা চাইলে সুইমিং পুলটাকে ফু দিয়েও ফুলাতে পারেন, তবে আমার কাছে এটা অনেক বেশি টাফ মনে হয়, আর এই জন্যই আজকে আমি পাম্পার দিয়ে খুবই ইজিলি এটাকে ফুলিয়ে ফেলেছি। আর আমাদের ফারাজ বাবা তো একটু পরপর নিজেরটা নিজেই পাম্প করতেছিল। ও আসলে এই টয়গুলো পেয়ে অনেক অনেক খুশি হয়েছে আজকে। এরপর ভাবলাম সবকিছুকে নিয়ে বারান্দায় চলে যাই। বারান্দায় যেয়ে ফারাজ বাবাকে সুন্দর করে গোসল করিয়ে দিব। আমাদের ফারাজ বাবা তো আজকে অনেক বেশি এক্সাইটেড হয়ে গিয়েছিল, আর এই জন্য সব কাজই কিন্তু ও নিজেরটা নিজে করার চেষ্টা করতেছিল। এখানে আমি আবার সুইমিং পুলে বলগুলো দিয়ে দিয়েছিলাম, কারণ আমাদের ফারাজ বাবা সুইমিং পুলের বলগুলো অনেক অনেক পছন্দ করে। তবে আমাদের বারান্দাটা খুবই ছোট হয়, পরবর্তীতে সিদ্ধান্ত নিলাম আমরা সবাই মিলে ছাদে চলে যাব। আর হ্যাঁ, আমাদের বাসার ছাদের পরিবেশ কিন্তু খুবই সুন্দর। এরপর তাড়াতাড়ি করে সুইমিং পুলটাকে খুব সুন্দর করে সেট করে নিলাম। প্রথমে তো এক মগ পানি এনে এটাতে ঢেলেছিলাম, পরবর্তীতে ভাবলাম আসলে এক মগ পানি দিয়ে কিছুই হবে না, এরপর এক বালতি পানি নিয়ে আসি। তবে হ্যাঁ, এই খেলনার কিন্তু একটা জিনিস আমার কাছে বেশ ভালো লেগেছে। এই ধরনের টয় দিয়ে যখন বাচ্চারা খেলে তখন কিন্তু কোনো প্রকার ব্যথা পায় না, বলা যায় এটা বাচ্চাদের জন্য 100% সেফ। আর সেই সাথে আনন্দের ছলে বাচ্চারা কিন্তু গোসলও করে ফেলে। যাই হোক, আজকে সুইমিং পুলটা ভরার ক্ষেত্রে ওর বাবাও কিন্তু অনেক বেশি হেল্প করেছে। ফাইনালি ফারাজ বাবার সুইমিং পুল কিন্তু এখন পানি দিয়ে পুরোপুরি টুইটুম্বুর হয়ে গিয়েছে। এখন কিন্তু এই সুইমিং পুলটা দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে। আমার তো মন চাচ্ছিল আমি এখানে নিজেও যদি গোসল করতে পারতাম, ইস আমি যদি ছোট হতাম তাহলে ওর সাথে আমিও গোসল করতে পারতাম, কারণ এভাবে গোসল করার আনন্দটাই অন্যরকম। তবে আজকে এই টয়োটা এনে সত্যি আমি অনেক বেশি স্যাটিসফাইড, কারণ আমাদের ছোট্ট ফারাজ বাবা এটা পেয়ে অনেক অনেক আনন্দ পেয়েছে। তোমরা ওর এক্সপ্রেশন দেখেই বুঝতে পেরেছো আজকে আসলে ফারাজ বাবা কতটা হ্যাপি হয়েছে। আর এই সুইমিং পুলে কিন্তু ফারাজ বাবার বয়সের ছোট বাচ্চারাও কিন্তু ইজিলি খেলতে পারবে, এমনকি বাথটাব সিস্টেমে এটা বাচ্চাদেরকে গোসলও করানো যাবে। তো এই মিনি সুইমিং পুলটাকে বলা যায় একেবারে 10-এ 10 দিয়েছি আমি। এরপর ফারাজ বাবার আরেকটা টয় আনবক্স করি। এটা মূলত আমাদের ফারাজ বাবার জন্য একটা টেন্ট হাউস ছিল। ফারাজ বাবা তো আজকে এটা দেখেই লাফাচ্ছিল। আর এটার ভিতরে কিন্তু অনেক অনেক বল ছিল। এখানে টোটাল 50 পিসের মতো বল ছিল। এরপর আমি টেন্ট হাউসটাকে খুব সুন্দর করে সেট করে নেই। সেট করার পর টেন্ট হাউসটা দেখতেও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছিল। সত্যি বলতে গেলে বাচ্চাদের মেধা বিকাশের ক্ষেত্রে বাচ্চাদেরকে হাসি খুশি রাখাটাও কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। এতে করে ছোট্ট বাচ্চাদের মন মানসিকতাও ভালো থাকে। বিশেষ করে ছোট ছোট বাচ্চারা কিন্তু এখন বর্তমানে মোবাইল আসক্ত হয়ে যাচ্ছে। তো এইসব ধরনের মোবাইল আসক্ত হওয়া থেকে বাঁচানোর জন্য এইসব খেলনা কিন্তু খুবই প্রয়োজন। একে তো ছোট বাচ্চাদের মন মানসিকতাও ভালো থাকবে, দ্বিতীয়ত মোবাইল আসক্তও হবে না। আর হ্যাঁ, তোমরা চাইলে যত্ন বেবি শপ এই পেজ থেকে অর্ডার করতে পারো। এছাড়াও তাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে অর্ডার করার জন্য ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটাও ইউজ করতে পারো। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।